থেকে চোদ্দশো বছর আগেই নাজিল করিয়া বলিয়া দিছেন যারা জ্ঞানী এরা শিক্ষা গ্রহণ করো আজ সামুদ জাতি ফেরাউন জাতির বাড়িঘর ধ্বংস হইয়া পড়িয়া রয়েছে এইভাবে যত মানুষ পৃথিবীতে জুলুম করবে এদের বাড়িঘর এইভাবেই ধ্বংস করা হবে এইভাবেই ধ্বংস হচ্ছে যারা যারা চান আপনাদের এই জালিমদের সাথে জাহান্নামে নামে যাইতে পৃথিবীতে ও মালামতের শিকার হইতে আপনাদেরও বাড়িঘর এইভাবেই পরবর্তীতে ধ্বংস হইতে খুদার কসম যারা এই জালিমদের সাথে যুগ দেবে পুরুষতে এদের বাড়িঘর আজ আমুদের মতো ধ্বংস করা হবে কাজে এখন এখনো ভালো আছে বুঝের সময় আছে এই জালিমদের সাথে যোগাযোগ রক্ষা করিয়া এদের সাথে আতাত করিয়া ক্ষমতার স্বপ্ন দেখিয়া নিজেদেরকে জাহান নামি বানানোর প্রচেষ্টায় লিপ্ত হবেন না যদি হন তাইলে আমরা আমাদের বার্তা পৌঁছে দিলাম হাসরের মাঠে বলতে পারবেন না আমাদেরকে কেউ বলেননি ভাইয়ারা আমার যারা যারা জুলুম করে এরা আসলে মনে করে অপরের উপর করতেছি আসলে নিজের উপর করছে বুঝতে পারে নাই হজরত ফরিহউদ্দিন আক্তার রহমতুল্লাহ শিয়াল নিজে বলেছেন আছি দিলে রা রে শেকর আচ্ছি তম্হরকো দিলে রা যারা মানুষের উপর জুলুম করে এরা মনে করতেছে বিএনপির উপর করছি জামাতের উপর করছি আসলে নিজের উপর করছে নিজের উপর করছে যে এরা এত দিন পর্যন্ত বুঝতে পারেনি এখন নেতা সে তারা ভালোভাবে বুঝতে পারতেছে এতদিন পর্যন্ত যাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় না এখন শান্তি মতো এরা বাড়িতে আছে কিন্তু আওয়ামী লীগের জালিমদেরকে বাটি চালান দেওয়া খুঁজে যায় না কি করলায় যারের জন্য এতদিন পর্যন্ত গর্ত খনন করছো এখন করতে গর্তে নিজে পড়িয়া মরতেছ এটাই আল্লাহ রব্বুল আলমিন কুরআনের আয়াতে আয়াতে রসুল হাদিসে হাদিসে বলে দিয়েছেন ভাইয়ারা আমার শুধু দুনিয়াতেই তাদের ই দশা তা না পরকালে তাদের কি দশা হবে এই কথাটা বলেই আমার কথা আমি শেষ করে দিচ্ছি حديث الشريف المدعس عن نبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما المفلس قالوا المفلس فينا من لا درهم له ولا متاع قال إن المفلس من أمتي من يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة ويأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا وضرب هذا فيعطى هذا من حسناته وهذا من حسناته فإن فنيت حسناته من قبل أن يقضى ما عليه وخذ من খطاياهুম فطريها عليه ثم توريها في النار মুসলিম শরীফের হাদিসে যেভাবে আছে আমি ভাবি পড়েছি বুখারীতেও হাদিসটা আছে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে জুলুম করেছে তারা চতুর দিক থেকে অন্ধকারে পড়ে যাবে আজ জুলম জুলমাত ইয়াউমুল কিয়ামা এটা নুরালির ছাত্ররাও জানে এই হাদিসটা অন্ধকারের মধ্যে পড়লে যেমন ভাবে মানুষ রাস্তা খুঁজা পায় না এদিকে একবার হালে গিয়া পরে এইদিকে একবার খেতে গিয়া পরে এইদিকে উস্তা খাইয়া পরে এইদিকে টেলা খাইয়া পরে অন্ধকারে মানুষ সুন্দর করে চলতে পারে না এদিক সেদিক পড়া যায় রাস্তা হয় না এদিকে পরে সেদিকে পরে ঠিক তেমনিভাবে যারা দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছে তারাও এইভাবে চতুর্দিক থেকে ধাক্কা খাইতে থাকবে কোনো দিকে তারা রাস্তা পাবে না দুনিয়াতেই তো পায় না আখেরাতে পাইব কেমনে দুনিয়াতেই কি এরা কোনো রাস্তা আছে কথা বলেন না রাস্তা নাই যে মুদির কুলো গিয়া বইসে এই কোনদিন দাক্কাই দিয়া ফালাই দেয় কোনো খবর নাই মাস্তারম হাজরিন দুনিয়াতে এদের রাস্তা নাই স্বজাতির কাছেই রাস্তা নাই নিজের ঘরের ভিতরে থাকার কোনো সুযোগ নাই আর কেয়ামতের মাঠে আবার থাকতো যখন জালেমরা কেয়ামতের মাঠে বিচার সম্মুখীন হবে মুহাশির একেরাম মোহাদ্দিসি নে কারাম হাদিসের ব্যাখ্যা লিখেছেন আল্লাহ হাসরের মাঠে এই জালিনকে একটা উঁচু জায়গার মধ্যে উঠিয়ে দিবেন একটা মানুষ যদি উঁচু জায়গায় থাকে নিচে সবাই তারা দেখতে পায় কি না আর কথা বলেন পায় কিনা এই সমস্ত আওয়ামী লীগ সহ ইহুদিসহ পৃথিবীতে যত ধরনের জালিম আছে বিএনপির মধ্য থেকে কেউ যদি কেউ তাদের সাথে আটাত করতে চায় তাদেরকে সমর্থন করে তারাসহ হাসরের মাঠে আল্লাহ ফত্বুলার আমি নিজেদেরকে এমন একটা স্থানে উঠাইয়ে দিবেন পুরা হাঁসরের মাঠের মানুষ a tener que de este দেখা মাত্রই দুনিয়াতে যাদের উপর তারা জুলুম করেছিল এক জায়গাতে গুড় মিষ্টি কোন জিনিস রেখে দিলে চার দিক থেকে জালিমটাকে দেখা মাত্র সমস্ত মাজলুমিনরা তাকে গ্রেফতার করে ফেলবে চতুর্দিক থেকে এই হাসিনাকে এবং তাদের দূসরদেরকে ঘেরাও করে ফেলবে বলতে থাকবে আল্লাহর দরবারে হে আল্লাহ এইটাই আমার বাড়িতে বুলডুজার দিয়ে আমার বাড়ি গরবান ছিল কথা বলেন আওয়ামী লীগের আমলে মানুষের বাড়ি গরবাঙ্গা হয়েছে কিনা সাত কিরা গিয়া দেখেন কিভাবে মানুষের বাড়িঘর তারা বানছে তারা জমাত ইসলাম সাহাবেও বিদ্বেষী অবশ্যই তাদেরকে আমরা পছন্দ করি না কিন্তু ওই সময়ে তাদের উপর জুলুম করা হয়েছিল এটাও আমরা স্বীকার করি যেহেতু আমরা হক পন্থী মহতারাম হাজরিন এইভাবে মানুষের বাড়িঘর দূর এইভাবে গুড়া বুড়া করছে অনেক কিছু করছে যাদের বাড়িঘর গুড়া করছিল এখন নিজের বাড়ির খবর আছে না গুড়া হইতেছে কথা বলেন না গুড়া হইতেছে এইভাবে দুনিয়াতে বাড়ি গুড়া করছে কে আমাদের দুনিয়াতে আবার নিজেরটা হইছে গুড়া কে আমাদের মাঠে ধার বাড়ি গুড়া করছিল এ ধরবে দূরে বলবে আল্লাহ আমি লক্ষ টাকা যা বাড়ি বানাইছিলাম এই তার দুশররা আমার বাড়িটারে ধ্বংস করে দিছে হে আল্লাহ আমার ছেলেটারে সে গুম করে দিছে এইভাবে এইভাবে আমার উপর জুলুম করছে টেন্ডার ইত্যাদি শয়তানি করে পুরো দেশটাকে জাহান নামে পরিণত করছিল হে আল্লাহ আমরা এর বিচার চাই হাসনের মাঠে এই সমস্ত জালিমের দূষকদেরকে এবং জালিমদেরকে আল্লাহ রব্বুল আলমিনের আদালতে তুলে দিবে চার দিক থেকে মানুষে যখন তাদেরকে বেষ্টন করবে যাওয়ার কোনো পথ নাই তখন আল্লাহ রব্বুল আলমিন বলবেন এরার জুলুমের পাওনা তুমি দিয়া দেও কি দিবাই তোমার সারা জীবনের নেকি দিয়া দে এরারে খুশি কর এই মডেল মসজিদ বানানো আরো যত ধরনের বিভিন্ন ধরনের নেক কাজ আছে নি আওয়ামী লীগের কথা কই না করে কিছু তো আছে মানুষের দেখানির মতো কিছু আছে না যদিও মডেল মসজিদগুলো গুলো মসজিদে জিরারের ভূমিকায় ছিল এটা ভিন্ন কথা কিন্তু এখন তো নামাজ বন্দি মানুষে করে এমন কিছু ভালো কাজ যেগুলি করেছিল এগুলোর দ্বারা যত নেকি হয়েছিল যদি ইমান থাকতে যেই নেকিগুলি যাদের উপর জুলুম করেছিল তাদেরকে দিয়া দিতে হবে এরপরে দেখা যাবে আরো মানুষ বাইরেছে পনেরো বছরে এক দুইজনের উপর জুলুম হয়েছে না হাজার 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 না লক্ষ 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 না কুটি কুটি এই কুটি কুটি মানুষের হক দিতে পারবে না দুই চারজনকে দিয়ে সারা জীবনের হক শেষ সারা জীবনের মডেল মসজিদের লেখি শেষ এরপরের বাকিরা তারা গ্রেফতার করে বলবে আমারটা দিয়া যা বলে আমার তো আর কিছু নাই তোমাদেরকে দিব কিভাবে আল্লাহ বলবেন চলবে না না এটা ভারত এটা বাংলাদেশ না ভারত হাসরের মাঠ থেকে যাই কোনো সুযোগ নাই আইনাল মাফার ফলায়নের কোন স্থান নাই শুধু এখানেই থাকতে হবে শেষ পর্যন্ত কি করব আমার কাছে তো নেই আমি তাদেরকে দিব কি আল্লাহ বলবেন এরার আর সারা জীবনের সবগুলি গুলি খান্দে তরখান দিল আমাদের যাদের উপর জুলুম করেছে শোষণ করেছে আমাদের সারা জীবনের সবগুলি গুণা তাদের কাদে চাপায়া দেওয়া হবে আর আমরা নিষ্পাপ হইয়া বেহেশতে যাওয়ার লাইন পেয়ে যাব আর এই সমস্ত জালিমরা আমাদের শাস্তি তাদের কাঁধে নিয়ে ডাবল ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে আপনারা কি এই সমস্ত জালিমদের সাথে হইয়া জাহান্নামে ডাবল ডাবল শাস্তির যোগ্য হইয়া যাইতে চান না নিষ্পাপ হইয়া জান্নাতে যাইতে চান যদি চাইনিস পাপ হয়ে জানলাতে যাইতে খুদার কসম করে বলছি সাবধান হয়ে যান যদি এদেরকে স্বাভাবিকভাবে আন্তরিকভাবে সামান্য সমর্থন করেন আপনার জাহান নাম অবধারিত হয়ে যাবে জান্নাত সম্ভব না আল্লাহ জালিমদের সাথে জাহান নামে দিবেন কাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন তুমি জুলুম করো নাই কিন্তু যারা জালিম তাদেরকে সমর্থন করেছ তোমাকেও জাহান নামে দেওয়া যাবে জালিমদের সহযোগিতা যারা করবে জালিমদের সাথে যারা করবে এদেরকেও জাহান নামে দেওয়া হবে বায়েরা আমার আমাদের এলাকায় অনেক জালিম আছে অনেক এলাকার মধ্যে লাঠি আছে অনেকের দাপট আছে পয়সা আছে আশপাশের মানুষ তার কাছে মজলুম হইয়া থাকতে হয় আছে কি না কাজে এই সমস্ত জুলুম থেকেও বাচ্চা থাকবে নাইলে জাহান নাম ছাড়া পথ থাকবে না পশুর উপর জুলুম করলেও জাহান নামে যাইতে হবে গরু বাসুর বিড়াল কুত্তার উপরও যদি কেউ জুলুম করে তাকেও জাহান নামে যাইতে হবে সহি বুখারি শরীফের হাদিস আছে একটা বিড়ালের উপর জুলুম করার কারণে একটা মহিলাকে আল্লাহ জাহান নামে দিছে এই হাদিস থেকে শিক্ষণীয় হইল পশুর উপরে জুলুম করা যাবে না আগেই বলেছি মাদ্রাসা কর্তৃপক্ষ মাফিলের আয়োজন করে জাহান নাম থেকে বাঁচার রাস্তা দেখানোর জন্য সহজ কথায় প্রকারের জুলুম থেকে যদি আমি বাঁচতে পারি তবেই এই নাম থেকে বাঁচার একটা রাস্তা আমি পেয়ে গেলাম আর যদি জুলুম আমার জিন্দিগিতে থাকে বন্দিগি করলে বন্দিগিগুলি যাকে জুলুম করেছি তাকে দিয়ে নিজে খালি হাতে জাহান নামে যাইতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আজীবন জালিম হওয়া এবং জালিমকে সমর্থন পরা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সবাই বলি আমিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাহু আলাল মুরসালিনা ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন